সোমবার বোধজংনগরস্থিত 132 কেভি সাব স্টেশন কমপ্লেক্সে 132 কেভি ট্রান্সমিশন লাইনের পুনর্পরিবাহীকরণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এদিন ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। সাথে উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী, ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের এমডি সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, আগে একটা সময় কয়লা দিয়ে রেল চলতো, তারপর ডিজেল দিয়ে রেল চলতো, বর্তমানে বিদ্যুৎ দিয়ে রেল চলে, গাড়িও বর্তমানে বিদ্যুৎ দিয়ে চলে। গ্যাস চালিত গাড়ি আগামী দিনে থাকবে না, কারণ গ্যাস শেষ হয়ে আসছে। তিনি আরও জানান, ধীরে ধীরে সবকিছু নির্ভর করবে বিদ্যুতের উপর, তাই সৌর বিদ্যুতের উপর জোর দেওয়া হয়েছে। পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা চালু করা হয়েছে।
যারা রেল উঠছেন, আগে সিস্টেম ছিল কয়লা এরম করতো, এরম দিত, কয়লা এরম করতো, এরম দিত। আসেনি লাইন নাই। এখন কি ডিজেল, কয়লার ইঞ্জিন এখন নাই, এখন ডিজেল। ডিজেল কি বায়ু দূষিত হয়, এই যে গরম পড়ছে বেশি দূষিত হয়, সেই জন্য আমরা এখন ইলেকট্রিক লাইন, ওইটা পরশু দিন দেখবেন আমরা ত্রিপুরাতে ওপেন করতে যাচ্ছি আগরতলা রেল স্টেশনে।